দর্শক, পাশে দাঁড়িয়ে থাকা বোনটিকে দেখে হয়তো আপনাদের আর পরিচয় করিয়ে দেওয়ার মতো কিছুই নেই। একটা ভিডিও করেছিলাম, যিনি কিনা তার সন্তানের জন্য ক্যান্সার আক্রান্ত হয়েও পৃথিবীতে বাঁচতে চায়, শুধুমাত্র কলিজার টুকরো এই ফুটফুটে সন্তানটির জন্য পৃথিবীর মায়া ত্যাগ করতে পারছেন না। ক্যান্সার আক্রান্ত হয়েও প্রতিনিয়ত জীবন মৃত্যুর সন্ধিক্ষণে থেকেও ধাপে ধাপে মৃত্যুর দিকে এগিয়ে গিয়েও সে আবারও বাঁচার জন্য আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে। তাই তো মিডিয়ার সামনে, আমাদের সবার সামনে আপনাদের সহযোগিতা কামনা করেছিলেন। আর সেই ভিডিওটা দেখে আফ্রিকার মোজাম্বিক থেকে শফিকুর রহমান ভাই, মুজিবুর রহমান, হেফাজতুর রহমান, শহীদুল ইসলাম, রাসেল এবং নাসির উদ্দিন, এই ছয় ভাই সহযোগিতার হাত বাড়িয়েছিলেন। আপনারা 10,000 টাকা পাঠিয়েছেন এই যে ক্যান্সার আক্রান্ত এই বোনটির জন্য। আপনার এই বোন মূলত সেই টাকাটাই আজকে তাদের কাছে পৌঁছে দিতে এসেছে। প্রিয় ভাই, আপনাদের সবার প্রতি অন্তরের অন্তঃস্থল থেকে অনেক কৃতজ্ঞতা। সব সময় দোয়া করি আপনারা সবাই ভালো থাকেন। আপা, এই যে আপনার ছয় ভাই আপনার জন্য এই টাকাটা, এখানে টোটাল 10,000 টাকা আছে, আপনার জন্য পাঠিয়েছে। এই নেন, এটা হচ্ছে আপনার।
আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের জন্য মন থেকে আল্লাহর কাছে দোয়া করব, আপনারা যে যেখানেই থাকেন সুস্থ থাকেন, ভালো থাকেন এবং আমার মতো অসহায়দের পাশে আপনারা দাঁড়াতে পারেন, সেই কামনা করি। আমি সত্যি আমার সন্তানটার জন্য বাঁচতে চাই, আমার সন্তানটাকে মানুষের মতো মানুষ করতে চাই। আপনারা যেভাবে পারেন আমার পাশে দাঁড়ান।
আপনার কি অপারেশনের ডেট হয়েছে?
না, আমার অপারেশনের ডেট এখনো হয়নি। দুটা কেমো এখনো আছে, ওই দুইটা শেষ হওয়ার পর অপারেশন।
লাস্ট কেমো কবে নিতে যাবেন?
আজকে যাব।
আজকে যাবেন?
জি।
বাহ, তাহলে তো খুবই ভালো হলো আপনার এই টাকাটা পেয়ে, না?
জি আপু, এই টাকাটা পেয়ে আমার অনেক বড় উপকার হলো। আমি আজকে যাব, আমার কালকে ব্লাড টেস্ট, পরশুদিন আমার কেমো।
আচ্ছা আচ্ছা, আর কয়টা দিতে হবে তাহলে কেমো?
আর দুইটা।
আর দুইটা?
জি।
তারপরে আপনার অপারেশন হবে। আপনার জন্য কি হয়েছে?
আমার খাদ্যনালীতে ক্যান্সার।
ও আচ্ছা। দর্শক, এই ভিডিও আপনারা এর আগেই দেখেছেন, আমি সেই গল্প আপনাদের তুলে ধরেছিলাম। এখন কথা হচ্ছে, আমি আজকে যে তাকে যৎসামান্য দিয়েছি, এটা দিয়ে হয়তো বা কোনোভাবে যে নেক্সট কেমোটা আছে এটি হয়তো কমপ্লিট করা হবে, কিন্তু এখনো তার অপারেশন বাকি আছে এবং এখনো কিন্তু তার আরো দুইটা কেমোথেরাপি বাকি রয়েছে। সো আমি সবার কাছে অনুরোধ করব, সবাই এগিয়ে আসেন। এই যে ছোট্ট এই ছেলেটার জন্য বেঁচে থাকতে চায় অসহায় এই মা, আসুন আমরা সবাই মিলে এই যে আফ্রিকার কয়েক ভাইয়ের মতো যদি সহযোগিতার হাত বাড়িয়ে দেই, তাহলে হয়তো বা তার বেঁচে থাকা সহজ হবে, হয়তো বা ক্যান্সারকে জয় করে পৃথিবীতে বেঁচে থাকতে পারবে।